আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি সাজ্জাদের বাসার সামনে। আপনারা জানেন যে সাজ্জাদের চিকিৎসাটা আপাতত স্থগিত করা হয়েছে। আপাতত বলতে গেলে ভুল, যে পুরোপুরি স্থগিত করা হয়েছে। তো আসলে এখন সাজ্জাদের বাড়িতে এসে আসলে বিস্তারিত যে কি কি সমস্যা ওনারা ফেস করেছে বা কি আমরা কি কি সমস্যা ফেস করেছি, তো এখানে এই এলাকার মেম্বার আসছে এবং এলাকার যারা স্বেচ্ছাসেবী, আরা আগে যারা সাজ্জাদকে নিয়ে আমার আগে চেষ্টা করেছিল বা কি আমি যাদের মাধ্যমে খবর পেয়েছি বা কি যারা যোগাযোগ করেছে তারাও সাথে আছে। তো পুরো বিষয়টা আসলে ক্লিয়ার করা দরকার যে আসলে অনেকে জানতে চেয়েছেন যে পুরো বিষয়টা আসলে কি, কেন হঠাৎ করে একটা মানুষের চিকিৎসাটা বন্ধ হয়ে গেল। তো আহ, এখন আপনার আহ, মানে যেই যেই ওনাদের কিভাবে নিয়ে গেলাম বা কি কিভাবে ওনারা ঢাকায় পৌঁছালো বা কি কি চিকিৎসা হয়েছে, ঠিক আছে, আপনি যদি একটু আলাপ আলোচনা করতেন। আপনি তো কিছুটা জানেন, আপনারা দুইজনেই কিছুটা জানেন।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ আপনাকে। তো এই যে প্রথমে যখন আমার ভিডিও দেখে, ভিডিওটা দেখার পরে সোনামি এবং আমি দুজনে হয়তো সোনামি আগে যোগাযোগ করেছে, তারপরে এই ভাই সাড়া দিয়েছে। দেওয়ার পরে আমরা এই শরীফ মামার ছেলে সাজ্জাদকে নিয়ে ঢাকায় ভাই চব্বিশ ঘন্টা জার্নি করে এসে দেখে সবকিছু যখন সরজমিনে দেখার পরে দেখছে যে না, এটা আসলে বাস্তব। তখন তার ঢাকা নেওয়ার জন্যে তাদের নিজস্ব দশটা টাকাও খরচ লাগে নাই। যেমন আমি পাঠাইছিলাম এক হাজার টাকা আর ভাই পাঠাইছিল দুই হাজার টাকা, তাই না?
হুম।
এভাবে তার টাকাটা আমরা ম্যানেজ করে তাকে ঢাকা নেই। তাকে নেওয়ার পরে ওইখানে খাওয়া থেকে শুরু করে থাকা টাকা সব ধরনের ব্যবস্থা আমরা করে দেই। করে দেওয়ার পরে ওইখানে থাকতেছে। হঠাৎ করে কয়েকদিন পর আমি প্রতিদিন কন্টিনিউ করি
আচ্ছা, এটা এটা হলো কি, মানে এটা হলো কি, ওনা ওনারা গেছে, ওনাদের কাছে জিজ্ঞেস করলেই ভালো হবে যে ওনারা কি কি সমস্যা ফিল করে।
না, আমারটা আমি বলে নেই।
না, ওনাদের কাছেই আপনি জিজ্ঞেস করেন যে।
আচ্ছা, ওইটা আমি জিজ্ঞেস করবো আপনারা, আপনার ইয়া বলেন, আমি
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, প্রথমে তারপরে একটু গেল, আমি প্রতিদিন আর কি খবর নিতাম, দিনে দুই তিনবার করে ফোন দিতাম, কোনো ধরনের সমস্যা কোনো ধরনের ইয়েতে আছে নাকি।
পরে।
তা বলতো না ভালো আছে ভালো আছে। হঠাৎ করে এই তো মাঝে একটু সমস্যার কথা বলে, অনেক ধরনের কথাবার্তা বলছে। তা আমি তখন শাকিল ভাইয়ের সাথে শেয়ার করলাম, তো আসলে এই ধরনের কোনো কিছুই না। তারপরে যাওয়ার পরেও আমি টাকা পাঠাইছি এক হাজার, আরো টাকা আসছে আমার কাছে কিছু, সেটাও আছে। আমি বলছি যদি কোনো ধরনের টাকা লাগে সেটা দিবেন। আর যেমন সিঙ্গাপুর প্রবাসী থেকে আমাদের আমার যে বন্ধু বান্ধব আছে ওখান থেকে এখানের সুমন ও পাঠাইছে এক হাজার টাকা, ইব্রাহিম নামের পাঠাইছে দুই হাজার টাকা, আবার ইয়ে পাঠাইছে আমিনুল ও পাঠাইছে এক হাজার টাকা।
ছাতাটা নিয়ে যান, আর একটা ছাতা আছে।
এই আবার সিঙ্গাপুর প্রবাসী ছিল আমার আমার বন্ধু শহীদুল, ও পাঠাইছে পনেরোশো টাকা। এই টাকাটি আমাকে আমার কাছে পাঠাইছে। তো আমি এর মধ্যে থেকে দুই হাজার টাকা দিয়ে দিছি তাদের, আগে দিছি পাঁচশো, পঁচিশশো টাকা গেছে। পরে আমি বাদ বাকি টাকা আমার কাছে আছে। যে ওখানে যে ভাই যতক্ষণ দেখবে শাকিল ভাই, তার ততদিন আপনারা ইয়ে করবেন, তারটা মনে করেন যে নেবেন, তার পরবর্তীতে যদি লাগে সেক্ষেত্রে আমি বাকিটা দেখবো। এভাবে চিকিৎসা চলতেছে। এর মধ্যেই এদের মধ্যে মানে কি হইলো, ওখানে থাকতে পারবে না, নানান ধরনের কৌতূহল, নানান ধরনের কথাবার্তা। এক পর্যায়ে হঠাৎ করে বলে যে শাকিল ভাই ফোন দিয়ে বলে যে ভাই তাদের তো আর রাখতেই পারলাম না, তারা চলে গেছে। এখন কি জন্য চলে আসলো, কি দোষ কি ইয়ে, সেটা এখন তাদের কাছে শোনা। আমার মনে হয় যে মেম্বার সাহেব আছেন, উনি একটু যদি এগুলা বিষয়ে কথা বলতেন একটু ভালো হইতো।
হ্যাঁ, ওনারা
তো আপনি
সুপ্রিয় দর্শক, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফুল মিয়া, ইউপি সদস্য, তিন নং ওয়ার্ড। আমারই এলাকার একজন খুবই গরিব মানুষ, শরীফ মিয়া নাম। ওর একটা ছেলে জন্মেছে, তো জন্মের থেকেই মোটামুটি অসুস্থ। এলাকাবাসীও এর আগে হয়তো যে যতটুকু পারে দিয়ে চিকিৎসাপাতির কিছু ব্যবস্থা করছে। তারপরে আমাদের এলাকার এক সাংবাদিক স্বেচ্ছাসেবক মানে আশরাফুল ইসলাম, ও বিভিন্ন জায়গায় পোস্ট দিয়ে ও একটু যোগাযোগ করে ঢাকায় যে শাকিল নামে এক চাকরার সাথে যোগাযোগ করে। উনি আসার পর মোটামুটি এখান থেকে তাদের নিজ খরচেই তারা ঢাকা পৌঁছায় বা কিছুদিন চিকিৎসাধীন ছিল। কিন্তু এখন আহ ওনারা আজকে আসছে যে ওইখান থেকে নাকি শরীফ মিয়া তার বাচ্চা সহ ক্লোজ হয়ে আসছে। তো ওরা যাই বলুক, আমরা সরাসরি দুই পক্ষই আছে, মানে এরা যে প্রতিশ্রুতি দিয়ে নিয়ে গেছে তার কতটুক বাস্তবায়ন করছে বা এদের তাদের দোষ কতটুক, এদের দোষ কতটুক, এটা আমরা একটু সামনাসামনি শোনার জন্য আমরা বলছি। আপনারা সবাই মানে বিষয়টা শুনতেছেন বা আমরা দেখতেছি। শরীফ মিয়া, তোমাকে যে এখানে এরা যে কথাগুলা বলে নিয়ে গেছে, বা তো এরা তো তোমার সব খরচ এদের বহন করছো না তুমি বহন করছো?
না, ওনারাই বহন করছে।
মানে এরাদের খরচে তোমাকে ঢাকা পর্যন্ত নিয়ে গেছে।
হ্যাঁ,
নেওয়ার পরে তুমি কয়দিন ছিলে ওখানে ঢাকায়?
দশ দিন ছিলাম,
দশ দিন ছিলে। দশ দিন কি তোমার খরচে চলছো না এরাই খরচ দিছে?
ওনারাই খরচ হয়েছে।
এনারা খরচ দিছে, ঢাকার চিকিৎসাও এনারাই করছে।
হ্যাঁ,
তা তুমি চিকিৎসা শেষ নাই হতে কেন চলে আসলা?
আমি আসলাম, আমার শরীর এখনো ঠিক হয় নাই, আমার শরীর অসুস্থ, আমার শরীর অসুস্থ।
মানে তোমার শরীর অসুস্থ? হ্যাঁ
তা তারপরে ওখান থেকে ওষুধ খাইয়া বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ,
আমি কথাবার্তা বলতে পারি না, ওটা খারাপ হবার পারি না। তখন ওনারা মনে করেন যে আসছে, ওই অবস্থা ও ভিডিও করে নিছে।
জি জি।
নেওয়ার পরে আমি কইছি নিয়ে যাব হার্ট ফার্মেশনে। সরারুদ্দিন হাসপাতাল থেকে ছুটি দিয়ে দিছে। দেওয়ার পরে নিয়ে যাব হার্ট ফার্মেশনে। তা আমি বললাম যে আমার শরীর ভালো না, আমি বাড়ির যাব, আমি বাড়ির যাবো, চার পাঁচ দিন থেকে পরে আসবো। এই কথা কওয়ার পরে না বাড়ি যাওয়া যাবে না। যাই হোক, এখানে মামা আছে আর সুনামিয়া মামা আছে, ওনার সাথে যোগাযোগ করে ওরা বলছে যে তুমি আইসো না, চেষ্টা ওরা এই চিকিৎসা তোমারও করবে। এর মধ্যেই মনে করেন যে আমি আর ভালো মন্দ কিছু কই নাই, না কওয়াতে পরের দিনে সকালবেলা ছুটি দিয়ে দিতে। ওখান থেকে হার্ট ফার্মেশনে নিয়ে আসছে। আমি বাইরেই বসেছিলাম, আমার ওয়াইফ আর ওই লোক ছিল, হয়ে গেছে। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি হয়ে এসে আমার জিজ্ঞেস করছে যে আপনি কি বাড়ি যাবেন? তা আমি বললাম যে হ্যাঁ বাড়ি যাবো। তাহলে চলে যাও। পরে আমার সাড়ে তিন হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে দিছে, আমি চলে আসছি।
কিন্তু এটা যেটা তুমি যেটা চলে আসলা তোমার সমস্যার কারণে না এনারা পাঠা দিল?
না, আমার সমস্যার কারণে আমি চলে আসছি।
কিন্তু তোমার সমস্যার কারণে চলে আসলা তুমি, তুমি ওইখানেই তো ডাক্তার, মানে চিকিৎসা তো ওইখানেই হওয়া লাগতেছে, তোমার বাচ্চার চিকিৎসা দিন আছে। তো তোমার যেটা সমস্যা সেটা ওনাদের বলতা, ওনারা কি তোমার চিকিৎসা করার জন্য অস্বীকার করছে নাকি?
না, অস্বীকার করে না, ওনারা বলছে যে আর এক হাসপাতালে আমারে ভর্তি করবো। তা আমি কইছি যে না, আমি এক জায়গায় ভর্তি হয়ে থাকবো, আমার বাচ্চা বউ এক জায়গায় থাকবো, আমি ভর্তি হবার পারবো।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু ঘটনা হচ্ছে যে এখন তোমার বাচ্চার যে রোগ, তোমার হলো অন্য রোগ, একই রোগ তো না যে এক হাসপাতালে রাখবে বা মানে এগুলা তো ভাগ আছে,
বাচ্চা হলো শিশু হাসপাতালে, আর এনাকে যাওয়া লাগবে হয়তো।
ভাগ আছে সেক্টর ঢাকা শহরে ভাগ
আর মানে ঢাকার মধ্যে তো যে হাসপাতালে যে চিকিৎসা করে তারা সেইটাই করতে,
তা আমি বলছি যে আমি বলছি যে আমি বাড়ি যাই, আমি চিকিৎসা হমু, অসুখ ভালো হলে পরে আমি আসবো।
কিন্তু তোমার চিকিৎসা তো এটাই এমন জিনিস না যে তুমি যে পর্যন্ত রাইখা আসলা ওই পর্যন্ত থাকবো, আবার ফের নতুন করে যা যে হুন থেকে ফের শুরু করবা।
হুম।
চিকিৎসা তো ওরকম না, চিকিৎসা যে পর্যন্ত রোগ নির্মূল না হচ্ছে, যে পর্যন্ত না সারছে, সে পর্যন্ত চিকিৎসা চালান লাগে। কিন্তু তুমি যেটা বলছো কিন্তু এটা তো তোমার কোনো নিয়মের মধ্যে পড়ে না। আর তুমি তোমার বাচ্চা অর্ধেক সুস্থ হয়েছে, তুমি এখানে চলে আসবে, আসলে তো আবার ফের পুরোপুরি হবে।
তারপরে এখানে একটু বলে রাখা ভালো যে ওনারা যে চিকিৎসা হইতেছে এটা সম্পূর্ণ পরের টাকা।
হ্যাঁ, পরের টাকায়।
এই যে ভিডিও করতেছে, এরকম ভিডিও করে হয়তো বা এই বাচ্চাগুলো দেখায়, এদের দেখায়, পরিবারকে দেখায় চিকিৎসা হচ্ছে।
দশ জনের টাকা,
হ্যাঁ,
তো এই অবস্থা যখন চিকিৎসা বন্ধ হয়ে যায় তখন তো মানুষ আর টাকা পাঠাবে না,
পাঠাবে না, হ্যাঁ পাঠাবে না।
দশ জনের যেহেতু টাকার সাহায্য সহযোগিতা
আর টাকা না পাঠানো স্বাভাবিক। টাকা যদি না আসে তো পরবর্তী চিকিৎসা কই থেকে করবে? এদের অপারেশনের জন্য অন্তত পক্ষে পাঁচ ছয় লাখ টাকা যেটা বলছে, এই টাকাটা তো জোগাড় হবে ভিডিও দেখেই।
যা, হ্যাঁ ভিডিও দেখি,
এই চ্যানেলে ভিডিও দেখবে, শাকিল ভাই হয়তো বিশ্বস্ত মানুষ, বিশ্বাস করে বলে দেবে। তো এখন বিশ্বস্ততার স্থানটা যখন মোটামুটি আমি দেখতেছি যে একটা স্থবির হয়ে আছে, স্থগিত হয়ে আছে, এখান তো আর দ্বিতীয়বার টাকা আসার সুযোগ নাই, মানুষ আর টাকা পাঠাবে না এরকম ভাবে।
ছাতাটা নিয়ে এসো,
বাচ্চার যদি চিকিৎসাই না হয় তাহলে সেক্ষেত্রে টাকাটা পাঠাবে কই থেকে?
তোমরা ঘরে যাও। হ্যাঁ,
এটা স্বাভাবিক। কিন্তু
এটা তোমার উপর দাও, তাই না।
তো এখন যেহেতু ভুল করেই ফেলছো, তো এখন কি করবা?
আচ্ছা মেম্বার চাচা, আমি একটু যদি কথা বলি।
আচ্ছা হ্যাঁ বলো দেখি।
তো বিষয়টা হলো ওনাদের এই কুড়িগ্রাম থেকে যখন ঢাকায় যায়, তো যাওয়ার পরে ওনাদের হার্ট ফাউন্ডেশন হাসপাতালে যখন ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়, ডক্টর বলছে যে এনার তো আগেই লিখে দিয়েছি যে সরকারি হাসপাতালে ওনার ট্রিটমেন্ট করতে হবে, যেহেতু প্রাইভেটে পারবে না, ওনার নির্মোনিয়া আছে বাচ্চার, নির্মোনিয়া আগে সুস্থ করতে
জি
নির্মূল
আর করতে হবে।
হবে, নির্মূল করে তারপরে অপারেশনের ব্যবস্থা করতে হবে, কিন্তু আগে আপনারা নির্মোনিয়ার চিকিৎসা করেন।
করতে হবে
তো সেই অবস্থায় দুই তিনটা হাসপাতালে ঘোরার পরে আহ আপনার যে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি হয়, ভর্তি করানো হয়।
জি
ভর্তি করানোর পরে আপনার যে আহ ওই জায়গাটা পায় ওয়ার্ডে, মানে একই বেডে দুইজন রুগী, ঠিক আছে, একটা ছোট বেডে দুইজন রুগী। তো এই অবস্থা দেখা আমি কিন্তু কেবিনেরও ব্যবস্থা করছি, মানে
নিজস্ব পার্সোনাল।
স্বামী স্ত্রী বাচ্চা সহ তিনজন মানুষ থাকা
আপনার যে
জি
তিনজন মানুষ থাকার জন্য কেবিনের ব্যবস্থা করছি।
অসুবিধা বলে
এটা দুইটা কারণ, একটা হলো ওই শিশু ওয়ার্ডে আপনার যে প্রধান কারণ হলো শিশু ওয়ার্ডে কিন্তু কোনো পুরুষ থাকতে পারে না রাত্রে, তার বাবার থাকতে হবে রাত্রে বাহিরে।
হুম।
আর দ্বিতীয়ত আমি যে ওর চিকিৎসার জন্য একটা ফান্ড কালেকশন করবো, শিশু ওয়ার্ডে কিন্তু আমি ভিডিও করতে পারবো না, কারণ ওখানে হাজার শত বাচ্চার মা মা বাচ্চারে দুধ খাওয়ায়,
এটা কি করলা? তোমারটা
ওরা ওটা দিয়েছে।
তুমি বুঝতেছি না।
তো চাইলেই কিন্তু মানে একটা ভিডিও আমি করতে পারবো না।
জি
তো ওনাদের কেবিনে ভর্তি করলাম, কেবিনে ভর্তি করার পর চিকিৎসাধীন আছে। তো চিকিৎসাধীন থাকা অবস্থায় আহ সাজ্জাদের মা উনি আর কি আপনার যে উনি আর কি ডাক্তারের কাছে যে বলতেছে যে আমাদের ছুটি দিয়ে দেন, মানে নিজে ছুটি চাইছে।
আমরা ছুটি চাই নাই কে, আমি চাই নাই কে ছুটি, না আমি চাই না কে।
আপনি ছুটি চেয়েছেন? আপনি যাই বলছিলেন যে ডাক্তারকে, তো কি বলছিলেন?
ডাক্তার কিছু বলি নাই। ডাক্তার ডাক্তার একলা এসে ছুটি দিচ্ছে, ছুটি তো একবার দিছিল গা।
না না ছুটি তো হ্যাঁ ছুটি দুই দিনকে সময় নেওয়ার পরে কি আপনি আপনি কি যাই বলছিলেন আমাদের ছুটি দিয়ে দেন?
তারপরে আপনারা দুদিনকার সময় নিয়েছিলেন, আপনারা আপনারা ফেরা দুদিন কাছে। না আমি বলি নাই কে, আমি ডাক্তারের জায়গায় যাই নাই ওই জায়গায়,
ডাক্তার তো সেই কথা বললো।
কিন্তু তোমার রুগীর চিকিৎসা শেষ না
আমি বলি নাই তো।
আচ্ছা মেম্বার সাহেব,
পর্যন্ত ডাক্তাররা ছুটি দেওয়ার কথা না।
না ছুড়ে ছুড়ে দিয়ে দিচ্ছে দোয়া করে
আচ্ছা ডাক্তার কি আপনারা বলছিল যে আপনার বাচ্চারা নিয়ে বাইরে বের হবেন না, এই কথা কি বলছিল?
না বের হয়ে কথা বলে না, বলে নাই না বলে নাই ডাক্তার
কি আশ্চর্য ব্যাপার ভাই,
ডাক্তার কি বলছে নাকি, সাজেশন করছে নাকি যে তুমি ছেলেকে নিয়ে বাইরে বের হওয়া যাবে না,
যে ডাক্তার রুগী নিয়ে বাইরে বের হবেন না।
এই কথা ডাক্তার বলে নাই তো, ডাক্তার তো এই কথা বলে নাই কে, না
ঠান্ডা জায়গায় যাওয়া যাবে না? বল
আপনি কি জানেন এই বিষয়ে কিছু?
বলে নাই ডাক্তার এই কথা বলে নাই। ডাক্তারের কয় নাই যে বাচ্চা না বাইরে যাওয়া যাবো না, তুমি তো তোরা বাইরে বলে না, এই কথা বলে না।
বুঝাইও না কি শরীফ মিয়া,
মানে আপনি কি জানেন যে বাচ্চারা নিয়ে বাইরে রুমের বাইরে ঘোরাফেরা করতে নিষেধ করছিল, এই ব্যাপারে কিছু জানেন?
না, এটা আমি শুনি না।
এই
এটা আপনিও শোনেন নাই?
কিন্তু ডাক্তাররা ডাক্তাররা তো অবশ্যই
বলে নাই তো, ডাক্তার তো বলে নাই কে, ডাক্তার কোনো সময় বলবো না।
ডাক্তাররা এখন
যে কথা বলে রুগীর সমস্যা এটা তো অবশ্যই বলার কথা।
আচ্ছা এখন এখন
বলবে হবে সে বলবে।
হ্যাঁ অবশ্যই বলবে।
চাচা আমার একটা কথা, এখন আপনি কি আমার কাছ থেকে খাবার দাবার কি ঠিক মতো পেয়েছিলেন কিনা?
পাইছি, পাইছি।
পাইছেন? তো আপনারে মানে খাবারের জন্য যখন টাকা দিছি কখনো কি মানে আপনার যে আমি যদি না আসতে পারছি এক হাজার বা কি পাঁচশো বা কি দুই হাজার টাকা দিয়ে গেছি কিনা?
দিছেন ওখান থেকে আপনারা আবার ওই লোকে নিচে দুইশো একশো আমার ট্রেনে আরো নিয়ে গেছে।
আচ্ছা, যখন গাড়ি ভাড়া হয়তোবা একটা ছেলে লাগছে যারে পাঠাইছি, হয়তোবা গাড়ি ভাড়া শর্ট পড়ছে একশো টাকা নিচে,
এমনি তো
এটা আপনার হ্যাঁ, সে তো দিতেছে।
দুইশো একশো টাকা নিচে। তাছাড়া আপনার কি মানে আপনারে যে টাকাটা আমি দিছি সেটা দিয়ে পর্যাপ্ত পরিমাণে খাবার কেনা যায় কিনা দুইজন মানুষের জন্য?
না, যে টাকা দিছেন হয়তো এক সন্ধ্যা কম পড়ছে, এক সন্ধ্যা ই হয়েছে, এগুলা তো আর আমি
হুম,
বলি নাই না, টাকা দিলে আমরা বলি না, এটা আমরা খাইনি,
কিছু বলি না। আমার যদি
এক সন্ধ্যায় কম পড়ছে।
আমরা বলি না, না আমরা বলি না।
আচ্ছা, পাঁচশো টাকা আপনার যে পাঁচশো টাকার নোটে কি দুইজন মানুষের খাওয়া হয় না?
হয়
ডেলি দিন।
না না, ডেইলি না, রাত্রে বাকি একক তো এক এক তো পাঁচশো টাকা
হ্যাঁ,
হয় হয় হয়,
হয় না? তো খাবার কিভাবে শর্ট পড়লো?
মাঝে মধ্যে শর্ট পড়ছে,
মাঝে মাঝে শর্ট পড়ছে মানে।
মাঝে মধ্যে শর্ট পড়ছে।
বেশি হয়ে গেল, ঘরে যাই, ঘরে যাই, ঘরে যাই, ঘরে
একটু শর্ট করো, নিজে গেলাম।
আচ্ছা, ওই স্ট্যান্ডটা নিয়ে আসো।
যাই, ওই ঘরে না।
এই এই ঘরে বসে।